হ্যালো গাইস, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডার মাঝে আপনাদের ভিডিও নিয়ে আসলাম। এর পরিবেশটা দেখার জন্য আপনাদের এই ভিডিওটি নিয়ে আসলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমি কথা বলবো, সেটা হলো আপনারকে কি বলে সিজনাল জব। আপনারা জানেন সিজনাল জব সম্বন্ধে আমি আজকে আলাপ পারবো। সিজনাল জব আপনারা মূলত বুঝতে পারেন, এখানে একটা লিমিট সময় ধরে আপনি কাজ করতে পারবেন। কাজ করার পর আপনাকে চলে যেতে হবে বা আবার ওই সিজনাল জব সময় আপনি আসতে পারবেন। আর বারে বারে বলতে কি আপনাদের বোঝা সত্ত্বেও আমি অনেক কিছু লিখে রাখি এবং এখান থেকে কিছু ইনফরমেশন আমি আমার ডিসক্রিপশন দিয়ে দেবো, ওখান থেকে আপনি পেয়ে যাবেন। ওখান থেকেও আপনি নিয়ে ওখান থেকেও আপনি কিছু চেক করতে পারবেন, যা আমি ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করব। কি কি জব এখানে আছে সেটা হলো মূল বিষয়, আপনাদের সাথে আলাপ করবো। এবং এই জবের জন্য কি কি ডকুমেন্টগুলো আপনাদেরকে থাকতে হবে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কোম্পানিগুলি অ্যাপ্লাই করতে গেলে আপনি কি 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 বলে রুলসগুলি ফলো করতে হবে এবং কোথায় থেকে অ্যাপ্লাই করতে হবে, সেই নিয়ে একটা আমি শর্টকাট ডিসকাশন আপনাদের সাথে করব। আর আপনারা জানেন আমি মূলত অস্ট্রিয়া থেকে এসব বিষয়ে ইনফরমেশন দিয়ে থাকি, আর আমি অস্ট্রিয়া সম্বন্ধেই বলবো যেহেতু অস্ট্রিয়া থাকি, আর এই জবের বিষয়টা আপনি অস্ট্রিয়ার বিষয় বলবো, ঠিক আছে? বাকি শব্দ শুনতে পাচ্ছেন। আর একটা বিষয়, এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মানে ছোট ছোট বৃষ্টি, তারপরও খুব ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে রোদ উঠেছে, জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। জানার আগ্রহের কারণে আমি ভিডিওগুলো নিয়ে আসি, তো ঠিক আছে। কি কি জবগুলো আপনার হতে হয় এখানে, সিজনাল জবগুলি ভিতরে বোঝাচ্ছে আপনি যেমন ধরেন hotel, restaurant, ski resort, ski resort, ski আপনি স্কি আপনি যেমন ধরেন কি বলে অনেকে ওই স্নোতে যে আপনি গিয়ে অনেকে স্কাইং করে, ঠিক আছে, তাকে স্কাইং রিসোর্ট আছে, ট্যুরিজম আছে। সবচেয়ে আরেকটা বড় বিষয় হলো আপনার এগ্রিকালচার যে যেটা আছে, যেরকম আমাদের কৃষি কৃষি সম্পদের যে কাজগুলো বলা হয়, এবং এর মধ্যে লেখেন ফল তোলা, ফল লাগানো, গাছ লাগানো, এই কাজগুলি হয়। আর এই কাজগুলি মূলত আপনাকে সিজনাল কাজ বলা হয় এখানে। আর এই কাজগুলি আনার আপনার সময় হলো যেটা আপনাদের বলবো গ্রীষ্মকাল, যেটা আপনি মে থেকে অক্টোবর পর্যন্ত থাকে, ঠিক আছে। আর এটা গ্রীষ্মকালে জব। আর শীতকালে যেটা হয় ডিসেম্বর টু এপ্রিল, ঠিক আছে, ডিসেম্বর টু এপ্রিল। এটা হলো বেশিরভাগ শীতের যে জবগুলো হয়, যেমন ধরেন আমি স্কাই গলে যে জব হয়, স্নো নিয়ে জবগুলি বেশি হয়, এবং ডিসেম্বরে ক্রিসমাসের যে জবগুলি আছে সেটিও আপনার অনেকটা প্রভাব ফেলে। কি বলতে চাচ্ছি আপনাদের, এই সিজনাল জবগুলি মূলত আপনার কয়েকটা বিভক্ত আছে, তার মধ্যে আমি আপনার সব কিরে সব করে বলেছি।
আর যদি এসব জবের মূলত আপনার সিজনাল জবের ভিতরেই পড়ে। এখন একটা প্রশ্ন হতে পারে, সিজনাল জবের জন্য এখন কি কি ডকুমেন্ট প্রয়োজন? ঠিক আছে, এখানে ভিসা ওয়ার্ক পারমিট লাগবে আপনার। যারা এদেশে আছে তাদেরকে বলা হয় আপনি যে পাসটা থাকে রোড, যেমন ধরেন এখানে বলা হয় রোড বাইস, রোড প্লাস, এসব কার্ড থাকে অস্ট্রিয়াতে, আর অনেকের ভিসাও থাকে। এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে কথা বললে আপনার ভিডিও দুই চার ঘন্টা অনেক সময় কথা বলা যাবে। আমি স্যাম্পলে কথা বলতে চেষ্টা করবো যাদের আপনি যারা নাকি আপনি দেশের থেকে অ্যাপ্লাই করবেন তাদের জন্য। সেটা হলো আপনি একটা সিভি বানাতে হবে। সিভিটা হতে হবে জার্মান স্ট্যান্ডার্ড, মানে ডয়েচ ভাষা স্ট্যান্ডার্ড। আমি আপনার একটা স্যাম্পল হয়তো বা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওই স্যাম্পলটা ওখান থেকে দেখে নেবেন, ওই স্টাইলে আপনি সিভি বানাবেন। এবং আরেকটা হলো কভার লেটার, ঠিক আছে। কভার লেটারটা হলো কি, আপনার যে কাজগুলি যে করেন, ঠিক আছে, কাজগুলি কিভাবে করেন এবং আপনি কাজের প্রতি কেন আপনি কাজটা করবেন। আপনারা অনেকে যারা জব নিয়ে সার্চ করে জিনিসটা ভালো বোঝে। একটি কভার লেটার আর একটি সিভির যে স্যাম্পল আমি দিয়ে দিতে চেষ্টা করবো আমার এই ডিসক্রিপশনে ডয়েচ ভাষায়। আপনি ওখান থেকে কিছু এক্সপিরিয়েন্স নিয়ে আপনার এখানে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার যে কাজের এক্সপিরিয়েন্সগুলো আছে সেখানে বসিয়ে আপনি ইউজ করতে পারেন। আর তার পক্ষে যদি আপনি আমাদের আমার যদি আরো সম্পর্ক যদি বরাবর চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ফ্রি সময় হয়ে আপনাদের যতটা পারি সহায়তা করতে চেষ্টা করব, ঠিক আছে। কোম্পানিতে আপনার যে কোম্পানিতে আবেদন করবেন সেই কোম্পানিগুলি আপনার মূলত আপনার ওভারসিজ থেকে খুব কম করা যায়। তারপর আমি আপনাদের কয়েকটা কোম্পানির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেষ্টা করতে পারেন। আর তা না হলে যদি আপনার সিজনাল জব সম্বন্ধে যদি আপনাদের চাকরি করার উপসর্গ থাকে, আপনারা আমার লিঙ্কে বা কমেন্ট বক্সে আপনাদের ইমেল দিয়ে দিবেন, বা আমিও আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। ওখান থেকে আপনারা আমার আপনার যে সিভিটা বা আপনার যে কাজের যে অভিজ্ঞতা আছে ওটা আমাকে সেন্ড করলে আমি আপনাদের জন্য হয় আপনাদের সাথে পরে একটা আলাপ আলোচনার মাধ্যমে কাজ করব, শুরু করব আপনাদের আলোচনার পরিপ্রেক্ষিতে। আর এখন এটা হতে হবে আমার ফ্রি টাইমে, কারণ এটা আমি জব করি না, ঠিক আছে, যেহেতু বাংলাদেশি হিসেবে আপনাদের সাথে সহায়তা করার জন্য, ঠিক আছে। তো এখন কি বলবো আর, আর জবের যে লিঙ্ক, যেমন ধরেন এখানে অনেক পদের জবই আপনাদের বললাম প্রথমে যে জবগুলি, তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইটও আছে এবং তাদের নিজস্ব এজেন্ট আছে, এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করে এই কাজগুলি করানো হয়। এই কারণে আপনার অনেকটা সময় পরিপ্রেক্ষিত করতে হয়, কিন্তু আপনার যে কাজগুলি করতে হবে সেটি আমি আপনাকে আলোচনা করবো এখন, এবং যেটি বিশেষ প্রয়োজন আপনার এই সিজনাল এই সিজনাল জবের জন্য সেটি আমি আপনাকে বলবো। সেটা হলো প্রথম আপনি যেটা করতে হবে, আপনি যদি ইংলিশ পারেন, ঠিক আছে, চলে যাবে, কিন্তু তারপরও আপনার সবচেয়ে ভালো হয় আপনি দেশের জার্মান ভাষাটা শিখেন, কারণ জার্মান ভাষা শিখলে আপনার কাজ অল্প পারলেও অনেক সময় কাজগুলো হয়ে যায়। সিজনাল জবগুলো আপনার শিখতে হয় না, ঠিক আছে, শিখতে হয় না। তারা দেশের ভাষা পারলে তারা ওদেরকে মোটামুটি একটা চান্স দেয়, ঠিক আছে।
আপনি যদি ভাষা শিখবার চান, ভাষা শিখে গুটেন ইউনিভার্সিটি আছে বাংলাদেশে, ওখান থেকে আপনি শিখতে পারেন, বিভিন্ন প্রাইভেট প্ল্যাটফর্ম থেকে শিখতে পারেন, ইউটিউবেও শিখতে পারেন, ইভেন আমিও শিখাই অনেকে, আমারও চ্যানেল আছে। আপনারা এই সম্বন্ধে যদি আরো আইডিয়া চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফ্রি সময় আপনাদেরকে অ্যাডভাইস দেবো, ঠিক আছে? সিজনাল জবের বিষয়টা আমি আলাপ পারলাম, বেশি কথা এখানে কিছু বলবো না। আর বলার প্রতি কি বলবো এটাই বলবো, যদি আরো কিছু আপনি জানা থাকা বলা থাকে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। তার মধ্যে দেখে আমি যদি কোনো কিছু ভুল করে থাকি বা আমি যদি কোনো আপনার সাথে আলাপ না থাকে সেটা আপনাদের বলতে এখন আহ দিতে পারি। যেমন ধরেন এখানে একটা বিষয় বিষয় তারা হাইলাইট করেছে, সেটা হলো ডয়েচ ভাষা। দেখছেন ডয়েচ ভাষাটা কেন তারা হাইলাইট করছে? দেখেন এটা একটা আপনার কি বলে, এটা একটা আপনার হলো আহ এটা স্কিল জব না, ঠিক আছে? স্কিল জবের জন্য আমি আরেকটা ভিডিও দেবো, স্কিল জবের স্টেপটা আলাদা। এটি একটি নন স্কিল ভিত্তিতে পড়ে এবং সিজনাল জব। সিজনাল জব মানে এই সময় আপনি কাজ করবেন, কাজ শেষ হলে আপনি চলে যাবেন, আবার আপনাকে আগামী বছর নিয়ে আসবে। এই সিজনাল জব করতে করতে আপনি একদিন ওদের এদেশের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটার একটা ভিডিও আমি অন্য ভিডিওতে বলবো, কারণ এক ভিডিওতে সব কথা বলে ভিডিওটি বড় হয়ে যাবে। এতটুকু বলতে পারি আপনাকে, যতদূর আমার সহায়তা প্রয়োজন আমি আপনাদের করব। আপনারা আপনাদের যে লিঙ্কগুলি আমি যে নিচে কয়েকটা লিঙ্ক দেবো বা আমি কয়েকটা যে ইনফরমেশন দেবো সেটি আপনারা ফিল আপ করবেন। তার মাঝে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সহায়তা করার জন্য। শেষে আপনি বলে থাকি যে জিনিসটার বিষয়ে আমি আপনাদেরকে এখন বলবো চাই সেটা হলো কি, এটি একটা সিজনাল জব। এই জবের ভিত্তিতে আপনি ডয়েচ ভাষা শেখার অনেকটা প্রয়োজন পড়ে। তারপরও আপনি যদি আপনার অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতার মাধ্যমে যদি আপনার সিভিতে বা কভার লেটারে যদি আপনি ভালোভাবে লিখতে পারেন, সেটি আমি আপনার ওই আমার যে কি বলে, যদি আপনি পারেন আমি তো লিঙ্ক দিয়ে দেবো, না পারলে আমারও এখানে এজেন্সির মাধ্যমে আমি এই জিনিসগুলি আপনি ওদের কাছে অ্যাপ্লাই করব। ওরা বিবেচনা করার পর তারপরে আপনি চেষ্টা করবো আপনি আসতে পারবেন কিনা পারবেন না। তবে সবচেয়ে আমি রেকমেন্ড করবো আপনারা জার্মান বলেন, ডয়েচ কান্ট্রি বলেন, যেসব কান্ট্রিগুলো আছে জব করার জন্য অ্যাপ্লাই করবা চান, জার্মান ভাষাটা ভালোভাবে শিখেন। শিখলে আপনার অনেকটা উপকার দিবে। হয় আপনি কাজ কম পারেন, কোনো সমস্যা নাই, ভাষাটা পারলে আপনার অনেকটা উপকার দিব। তা I hope আপনারা বুঝতে পেরেছেন। আরেকদিন অনেক ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আজকে খুব সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারের মধ্যে আপনাদের ভিডিও করছি। ঠান্ডা পড়েছে, কি করবো, আপনাদের ভালোবাসার জন্য ভিডিওটি বানানো হয়। অনেকে আমাকে এই বিষয়ে প্রশ্ন করে দেখেই আমি ভিডিওটি বানিয়েছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি।